প্রত্যেক বছর Kali puja র পরের দিন আমরা সবাই মিলে বেরোই মালদায় যে কটা বড় বড় পুজো হয় সেগুলো দেখার জন্য। কিন্তু এই বছর আর Kali puja র পরের দিন বেরোনো হয়নি, আমরা ভাইফোঁটার আগের দিন বেরিয়েছিলাম। Kali puja র দিন যেহেতু আমাদের পাড়াতেই পুজো হয়, তাই ওখানেই অনেকটা সময় কেটে যায়, তাই সেদিন আর বেরোনো হয়নি। প্রথমেই আমরা বাড়ির পাশের ঠাকুরটা দেখে রেল কোয়ার্টারের ওখানে তিন মূর্তির ঠাকুর দেখে চলে আসি ঝলঝলিয়া যুবকবৃন্দের ঠাকুরটা দেখতে। এখানে না প্রত্যেক বছর লাইট অ্যান্ড সাউন্ড হয়, এবারে থিম ছিল দক্ষ যজ্ঞ। তারপর তো পেয়ারা মাখা খেয়ে পল্লীশ্রীর ঠাকুরটা দেখে আমরা চলে গেছিলাম ললিতমোহন স্কুলের কাছে দশমুখ কালী ঠাকুরটা দেখার জন্য। তখন যে রাত্রি 1টা বাজছিল দেখে বোঝাই যাচ্ছিল না, চারিদিকে লোকের ভিড়, আর আমরা প্রায় 1 ঘন্টা দাঁড়ানোর পর ঢুকতে পেরেছি। এখানকার কনসেপ্টটা না খুব ইউনিক ছিল, চারিদিকে ঝাড় জঙ্গল আর তার মধ্যে মানুষরাই জ্যান্ত ভূত সেজে দাঁড়িয়েছিল। তারপর তো রাত্রি 2টো নাগাদ বাড়ি ফেরার পথে ইউথ ক্লাবের ঠাকুরটা দেখে বাড়ি ফিরলাম। হরে কৃষ্ণ।